হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো গাইস, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো সকল বন্ধুদের, আমার যত মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সকল বন্ধুদের জানাই হ্যাপি মেরি ক্রিসমাস ডে। তোমরা সবাই অনেক অনেক এনজয় করো, আনন্দ করো। তো এখন বাজে 5:55। তো এখন আমি যাব চার্চে। চলো তোমাদের কি কি দেখানো যায়, তো তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি, চলো।
এই তো পেয়ে গেছি। বাবু তাকাও, পিমনের দিকে তাকাও।
তো চার্চে যাচ্ছি আমি, লক্ষ্মী আর মা, আর হচ্ছে দুষ্টু যাচ্ছে, ছোট পাপা আর আমার বড় ভাই। তো সন্ধে হয়ে গেছে।
হাই করে দাও। চেঞ্জ করে দিলে।
তো পাশে রাধা গোবিন্দর মন্দির ছিল, ওর জন্য হচ্ছে সন্ধ্যা আরতি হচ্ছিলো, কীর্তন হচ্ছিলো, শুনতে পাচ্ছে। তো যেতে যেতে সাইডে আর একটা ছোটো গির্জা আছে চার্চ, সেখানে গেছিলাম। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে ভেতরটা। তো আমরা একটু বসেও ছিলাম, বসে একটু দেখে চলে আসলাম। এবার বড় চার্চে যাচ্ছি, এই যে ঢোকার গেটটা, ওখান থেকেই শুরু হলো। আর প্রচণ্ড ভিড় হয়েছে। আর দেখো দুদিকে সুন্দর লাইটিং করেছে, একদিকে এক সাইডে লাইটিং আর এক সাইডে তোমার অনেক দোকান বসেছে, মেলার মতোই হয়েছিল। পপকর্ন, ফুচকা আরও অনেক কিছু ছিল। তো এইটা হচ্ছে আর একটা গেট, ওইটা প্রথমটা তো দেখালাম, এটা আর একটা গেট একদম মন্দিরের কাছাকাছি। তো দেখো যেতে যেতে মানে দুদিকের লাইটগুলো এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে একটা বাড়ির মধ্যে ওটা সাজিয়েছে খুব সুন্দর করে। তো গাইস, এই যে মা আর দুষ্টু, তো ওর তো খুবই মজা হচ্ছিলো, খুব আনন্দ হচ্ছিলো ওর। ও মানে বারবার মানে হাওয়াই মিঠাই আবার বলছিল কিনে দাও কিনে দাও, মা টেনে নিয়ে যাচ্ছে, বলছে না তোকে পরে দেবো। তো এই যে দেখো মেন গেটটা, এই যে ঢোকার মুখে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর সন্ধ্যের পরে না গেলে ভালো লাগে না, ওই জন্য আমরা একটু দেরি করে গেলাম, সন্ধ্যের পরেই গেলাম। তো এই যে ঢোকার মুখটা, আমরা ভেতরে প্রবেশ করছি, আর দুদিকে দেখে মাদার টেরেসা আছে, আর সবাই মানে সেলফি তুলছে, সবাই ব্যস্ত ওখানে গিয়ে। তারপরে ভেতরে ঢুকেও খুব সুন্দর লাগছে, ভেতরে ডেকোরেশনটাও খুব সুন্দর। তো প্রতি বছরই যাই মানে এই দিনে, তাও যেন মানে ভালো লাগে। একই জিনিস দেখি, কিন্তু তবুও যেন গেলে ওখানে মনটা ভালো হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। তো এরপরে ভিতরটা গিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, এই যে দেখো, খুব সুন্দর সাজিয়েছে এখানে। মানে মনে হচ্ছিলো আরও খানিকটা দাঁড়িয়ে দেখলে মনে হয় ভালো হয়, দেখে যেন শেষ হয় না এরকম মনে হয়। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করে সেলফি তুললাম আমরা সবাই মিলে, লক্ষ্মী মা, বড় ভাই ওই দাঁড়িয়ে, এই যে লক্ষ্মী, তো মা, এই দুষ্টু, তো ও কিছুতেই ফটো তুলতে চাইছিল না। তারপরে আমরা চলে আসলাম, এই যে এদিকে আরেকটা জায়গা আছে, এখানে মোমবাতি দেয় আর সবাই যার যার মনস্কামনা মানে সবাই এ করে যায়, যার যার পূরণ হয় সে আবার গিয়ে দেয় যে লক্ষ্মী মোমবাতি জ্বালাচ্ছে। আর মনে মনে ওর যত আশা আকাঙ্ক্ষা ভগবানের প্রতি সেটা বলে, অনেকেই বলে। তো তারপরে মানে আমি মোমবাতি দিলাম, দিয়ে তারপরে দুজনে দুটো দুটো করে দিয়েছি। ওখান থেকে ঘোরাঘুরি করে মোমবাতি জ্বালিয়ে তারপরে আমরা চলে আসলাম মেলার দিকে। তো গাইজ মেলায় ঢুকে ঘোরাঘুরি করে তারপর টুকিটাকি জিনিস কেনাকাটা করছি, সেগুলো শেয়ার করা হয়নি। আমরা ভাপা পিঠে, ফুচকা, এইসব পাঁপড় টাপড় ভাজা এইসব খাওয়া দাওয়া করে বেরিয়ে আসলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর আজকের মতন টাটা।